আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমি কিন্তু আজকে খুবই খুবই হ্যাপি, ঠিক আছে? কারণ আপনাদেরকে বন্ধুরা এত কম দামে কবুতরগুলো দেখাবো আমি কিন্তু এর আগে ডিসিশন নেই নেই বা চিন্তা ভাবনা করতে পারিনি। এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই খুবই কিন্তু চমৎকার, খুবই আনকমন কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা সীমিত দামে একদম কম দামের মধ্যে পেয়ারগুলো নিতে চান, শুধু শুধু আজকে এই পেয়ারগুলো তাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশ্বাস না হলে একটু আমি দামটা একটু ফ্লাশ করে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু একটা অনুরোধ থাকবে আমার, কেউ ইন্ট্রো দেখে ডাইরেক্টলি ফোন দিবেন না, আগে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকবেন, নাহলে কিন্তু ভিডিওর বারোটা বাজবো আমাকে, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউলো কালারের মধ্যে কেরিয়ার হুমা কবুতর, কত জানেন? ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি 1500 টাকা নিতে পারবেন, অনলি 1500 টাকা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রেড চেকার কালার মধ্যে রেসার কবুতর ফুল রানিং, মাত্র 1500 টাকা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি চমৎকার পলিশ লাইন কবুতর, খুবই চমৎকার ডিম বাচ্চা করানো, মাত্র 1800 টাকা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি 1500 টাকা। এই ধরনের কিন্তু আর অসংখ্য পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন। কিং কবুতর বেবি রয়েছে, এখন কিন্তু ইউলো কালার লোমগুলো রয়ে গেছে, এগুলো একদম সীমিত দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিঙ্গেল একটা বিউটি কবুতর রানিং নর রয়েছে মাত্র 800 টাকা। কি কমো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে দেখেন ড্যানিশ কবুতর একদম পানির দাম বন্ধুরা, এগুলো সব তো আর বলা যায় না বন্ধুরা, নাহলে ভিডিওটা কন্টিনিউ করবেন না। এই যে দেখতে পাচ্ছেন আজকে ধামাকা অফারে রয়েছে 4 পিস কবুতর 300 টাকা পিস, 1200 টাকা ইন টোটাল 4 পিস কবুতর পেয়ে যাবেন। একটা জোড়ায় কিন্তু কিনতে গেলে শার্টিংয়ের এই জোড়াটা কিনতে গেলে মিনিমাম 1000 টাকা লেগে যাবে। 4 পিস কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকার মধ্যে। তো এই ধরনের পেয়ার এত কম দামে যিনি দিয়ে আমাদেরকে সবারই হেল্প করলো, তার সাথে তো কথা বলা হয় নাই, তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রবিউল ভাই, কি শুরু করলেন ভাই? এটা কি ভালোবাসার খাতিরে?
জি ভাই, জি ভাই, সামনে ঈদ, বুঝছেন? ঈদ মানেই তো বুঝেন।
বন্ধুরা, এর আগে কিন্তু আমরা যে একটা কষ্ট করে বেলগানির মধ্যে না ভাই ভিডিওটা করছিলাম, আলহামদুলিল্লাহ সবাই সকল পেয়ার নিয়ে নিচ্ছেন।
জি ভাই,
তো যাই হোক, এই যে পিছনে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, হালকা কিন্তু সংক্ষিপ্ত আকার কিন্তু আপনাদেরকে টাচ দেওয়ার চেষ্টা করছি, কতটা কম দাম থাকবে। আশা করব সমস্ত ভিডিওটাই সবাই কিন্তু কন্টিনিউ করবেন এবং এনজয় করবেন।
জি ভাই। তো আজকে এই কবুতর গুলা মানে সবাই এটা সারপ্রাইজ হিসেবে দিলাম।
আচ্ছা,
সামনে আল্লাহ যদি বাসা আরো কমে দিব, বুঝছেন?
তাই নাকি ভাই?
হ্যাঁ, ভরপুর কালেকশন থাকবে, আরো কমে দিব।
আরো ভরপুর কালেকশন থাকবে, কিন্তু দয়া করে একটা জিনিস বন্ধুরা, রবিউল ভাইকে সবাই সাপোর্ট করবেন, যাতে করে এই ধরনের কম দামে সুস্থ সবল পেয়ারগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনাদেরকে সবার আগে দিতে পারে উনি।
জি ভাই।
রবিউল ভাই কিছু কইবেন আজকে?
না, আজকে আর বেশি কিছু না, না।
আজকে করার কোনো ভাষা নাই। যাই হোক, তাহলে ফোন নাম্বারটা ঠিকানাটা বলে দিবেন।
ফোন নাম্বার হচ্ছে ঠিকানা হচ্ছে আমার গাজীপুর, গাজীপুরা 27, মানে টঙ্গীর পাশ।
আচ্ছা আচ্ছা, টঙ্গী গাজীপুরা 27। ইয়েস, হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দিবেন।
ফোন নাম্বারটা হচ্ছে 01912197217।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ খোলা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যে বন্ধুরা কম দামে দিতে আছে দেখেই মনে করেন না যে একজনে যে 5-7 পিয়ার নেবেন, এমন কিন্তু করেন না, সবাই নিতে দিয়েন, ঠিক আছে, যাতে করে সবাই নিতে পারে। বন্ধুরা আমরা কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে আরো ভালোভাবে ডিটেলে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। যার যে পেয়ার ভালো লাগবে খুবই দ্রুত নক করবেন। এই পেয়ারগুলো সারা বাংলাদেশের 64 জেলায় মাত্র 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নেওয়ার জন্য। বড় ভাইটা কি দেখাইতেছেন ভাই?
ভাই ডেনিশ, ইউলো কালার ডেনিশ।
ড্যানিশ কবুতর, ইউলো কালার, তিন পট্টি, লাল গিয়ার, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগলো ভাই।
জি ভাই, লাল গিয়ার।
এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার না?
জি ভাই।
ছটফট করতে এটা কি নর না? ডানেরটা, বামেরটা নর, ইয়েস ডাক্তার আছে বন্ধুরা, ডানেরটা মাদি।
নর নর, বামেরটা নর। জি।
রবিউল ভাই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম তো আপনি তো কমই দেন, এটা আরো কম দিবেন ভাই,
এই পেয়ারটা যে কোনো ভাই নেয় একদম 2200 টাকা।
একদম 2200 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার এ গ্রেড কোয়ালিটির মধ্যে ড্যানিশ কবুতর। নর্মালি দেখতে পাচ্ছেন কোনো লাইট ডিপ কালার নাই, একদম একস, খুবই চমৎকার ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাত্র 2200 টাকা, 2200 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ রবিউল ভাইয়ের কাছ থেকে। বাইরে কি দেখাইতেছেন ভাই?
পুলিশ লাইন ভাই।
পলেশ লাইন কবুতর না?
জি ভাই।
মাশাআল্লাহ, বামেরটা কি নর না? ডাক্তারছে, আর ডানাটা হচ্ছে মাদি কবুতর।
জি
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাইজান, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
কোনো ভাই যদি নিতে চাই পেয়ারটা একদম 1800।
কি কোন ভাই, আজকে দাম এত কম দিতেছেন ভাই, দিবেন তো কবুতর ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ ইনশাল্লাহ দিমু।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অবিশ্বাস করা বা অবাস্তব বলা কিন্তু কিছুই নাই। রবিউল ভাই মানে কিন্তু একদম পানির দাম। আপনারা তার বিগত ভিডিওগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু খুবই কম দাম ছিল। তো যাই হোক দেখতে পাচ্ছেন পলিশ লাইন কবুতর খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ফুল রানিং, মাত্র মাত্র 1800 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। কোনো দেরি চলবে না বন্ধুরা, যারা নক করবেন আগে নক করবেন, তার আগে পাবেন। সমস্ত পেয়ারি যেগুলো দেখাবো সবগুলো পেয়ারি সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে একটা জোড়া। রবিউল ভাই কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা?
এটা কেরিয়ার হুমা ভাই।
কেরিয়ার হুমা কবুতর না?
জি।
চোখের বারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড় বড়র মধ্যে। বাইরে কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো রানিং মাদি।
নিচে যে আছে কি মাদি, হাড়িটা নর না ভাই?
জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কোনো বন্ধু যদি নিতে চায় কত পড়বে ভাইজান?
একবারে কম দাম ভাই, একবারে 1500 টাকা।
মাত্র 1500 টাকা কেরিয়ার হুমা কবুতর।
জি ভাই।
বন্ধুরা কি বলবো আর কি দাম কমাবো, ঠিক আছে। পেয়ারটা দেখতেই পাচ্ছেন, কোনো খামারে দিতে পারে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। কেরিয়ার হুমা কবুতর ইউলো কালার, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। মাত্র 1500 টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, কেউ দেরি করবেন না। যারা নিতে চান খুব দ্রুত নক করবেন। অনলি 1500 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নেওয়ার জন্য।
চেকার ভাই।
রেড চেকার কি রেসার কবুতর?
জি ভাই রেসার।
নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানে ডাকতেছে আর বামেরটা মাদি না ভাই?
জি ভাই।
ডিম বাচ্চা কি করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
এটা কত বড় ভাই জান?
এই জোড়া যদি কোনো ভাই নিতে চায় একদম 1500 টাকা এটাও।
একদম 1500 টাকায়।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু কালারটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন খুবই ছটপটা কবুতর, খুবই সুস্থ কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন ধরাই যায় না অ্যাকচুয়ালি। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা খুঁজতেছেন এতদিন ধরে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দাম একদম পানির দামে দাম, মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকায় রেড চেকার রেসার কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। রবিউল ভাই, এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে একটা জোড়া। ভাই এটা কি কবুতর ভাই জান?
এটা রেড কালার শোকিং এর বাচ্চা, শোকিং এর বাচ্চা।
রেড কালারের শৌখিন কবুতর বেবি, মাশাআল্লাহ।
জি ভাই,
কয় ফেদার করে চলতেছে ভাই?
জিরো ফেদার ভাই, এখন লুমি পরে নাই, দেখেন নাই ওই যারা।
হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি যে মাথার মধ্যে লোমগুলো রয়েছে, দুই সাইডে লোমগুলো রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো একবারে জিরো, তাই না ভাই?
জি ভাই,
ব্ল্যাক কালার শৌখিন কবুতর বেবি, একবারে বেবি ইনশাল্লাহ না?
জি জি, এটা চাওয়া দাম 2500 টাকা।
আচ্ছা পেয়ারা কত বড় ভাই জান? চাওয়া দাম 2500 টাকা, একদম না দামাদামি তারপরে করা যাবে।
জি ভাই, করা যাবে। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কম দাম দিলেও তারপরেও দাম কমানোর একটা স্কোপ, একটা সুযোগ আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। খুবই চমৎকার এক ঘরে বেবি দেখতে পাচ্ছেন, এই যে ইয়েলো কালার লোমগুলো কিন্তু এখনো রয়ে গেছে, এখন কিন্তু ওটা শেষ হয় নাই। জোড়া বেবি ইনশাল্লাহ নর্মাদি হবে, আল্লাহ তাআলা যদি চায়। এই পেয়ারটা নিতে পারবেন ভাই 2500 টাকা মাত্র, চাওয়া দাম একদম না। তারপরে কিন্তু চাইলে আপনারা দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইজান এখানে কি দেখাইতেছেন ভাই?
এখানে
টোটালে 1 2 3 4 পিস কবুতর দেখতে পাচ্ছি, মাঝখানে একটা বাটিও দেখতে পাচ্ছি, বাটিটা সরিয়ে দিব তো ভালোভাবে দেখানোর জন্য বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
তো যাই হোক ভাইজান, এখানে 3 পিস বলতে এক জোড়া হচ্ছে আপনার ব্লো শার্টিং, ইয়েস এক জোড়া, এই যে জোড়াটা হচ্ছে বন্ধুরা ব্লো শার্টিং, আর এই যে বামে রয়েছে একটা ঝর্ণা শার্টিং।
3 পিস শার্টিং, ব্লু শার্টিং,
আমার রেড কালারটা কি ভাই? এটা কিং কবুতরের বাচ্চা, তার মানে কি 4 পিসই বাচ্চা?
রেড কালার কিং এর বাচ্চা আর কি। জি ভাই,
আচ্ছা এগুলো বয়স কেমন চলতেছে সবগুলোর?
এই এক ফেদার দুই ফেদার এরকম।
1 থেকে 2 ফেদার এমন চলতেছে।
জি ভাই,
হ্যাঁ ভাই ছোটটাই বড় কিংয়ের মারে ভাই। যাই হোক চেতা পিয়ার বন্ধুর কারণে এরা কিন্তু এক জোড়া, এই কারণে পাওয়ারটা কিন্তু বেশি। তো ভাই এগুলো কেমন দাম দিবেন, কেমনে কি
এইগুলা 4 পিস যদি কোনো ভাই নিতে চায় একদম 1200 টাকা।
কি কন ভাই?
হ্যাঁ ভাই, 300 টাকা পিস।
300 টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন 300 টাকা পিস, দুই জোড়া 1200 টাকা। খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন। আমার গল্পের কথা না আসলেও যারা কবুতর ভিডিও দেখেন বা কিনেন তারা কিন্তু বুঝতে পারবেন। এই যে একটা জোড়া, এই এক জোড়া শার্টিং এর বাচ্চা যদি ভালো কিনতে চান সর্বনিম্ন 800 থেকে 1000 টাকা লেগে যায় এখন বর্তমানে প্রাইস, ঠিক আছে? তারপরে কিন্তু হিসাবে কিন্তু এই দুই পিস পাইতেছে মাত্র 200 টাকার মধ্যে, ঠিক আছে? তো যাই হোক এই 4 পিস বেবি বয়সটা বলে দিচ্ছি, যার যেমন ভালো লাগে। 4 পিস বেবির বয়সটা বলা আছে। এই 4 পিস বেবি দাম পড়বে মাত্র 1200 টাকা, 300 টাকা পিস, যার ভালো লাগবে। আর এগুলোও কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। মনে করবেন যে 4 পিস কবুতর 300 টাকা পিস দিল, এগুলো ডেলিভারি দিতে পারবে কি না? অবশ্যই অবভিয়াসলি ডেলিভারি দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নাই। তবে ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে দিতে হবে, ঠিক আছে? মাত্র 1200 টাকায় 4 পিস কবুতর ভাইয়ের কাছে নিতে পারবেন। রবিউল ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক কালার ড্যানিশ ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার না। আর এটা হচ্ছে নর কবুতর, নিচেরটা মাদি কবুতর।
আর মাদি কবুতর
মাদির এখানে কানের মধ্যে একটু পশম উঠছে উঠছে লাগে আমার কাছে ভাই।
ভাই, ওই যে ওই ডিম পারছিল তো, ডিম হ্যাঁ
ভাই মাদি কি ডিম আছে নাকি ভাই? ডিম ডিম লাগে ভাই পাশার মধ্যে। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো মল্ডিং হয় বন্ধুরা, আসলেও কোনো সমস্যা নাই, এমনি কোনো ক্ষতপত কিচ্ছু নাই, হালকা।
হালকা পাতলা মন নিয়ে।
হ্যাঁ, তো এই পেয়ারটা কত পড়বে ভাই যান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম 2500 টাকা।
একদম 2500 টাকা ড্যানিশ কবুতর।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দাম এত কমায় দিছে।
তারপর
তারপরে যে দেখেন একটা যে নটটা যে দেখতে পাচ্ছেন, এই লেভেলে একটা নর কিনতে গেলে মিনিমাম আপনারা 2000 নিচে পারবেন না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন নরের কি একটা অবস্থা, কি একটা সাইজ। যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 2500 টাকা। তারপর কি বললেন রবিউল ভাই, দামাদামি করা যাবে?
দামাদামি যান আর 200 টাকা কম।
আরো 200 টাকা কম বন্ধুরা, কি চান? মাত্র 2300 টাকা কিন্তু একদম, আর কোনো দামাদামি চলবে না। যারা নিতে চান, যারা নিতে আগ্রহী, তারা খুবই দ্রুত বাইকে নক করবেন। এই পেয়ারটা মাত্র 2300 টাকার মধ্যে নেওয়ার জন্য ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। বাইরে কি দেখা যাচ্ছেন? হোয়াইট কালার এক পিস বিউটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি নর না মাদি?
জি ভাই, এটা নর ভাই।
নর কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই রানিং।
এটার দাম কত?
এটা যদি কোনো ভাই নেয় একদম 800 টাকা।
একদম 800 টাকায় রানিং নর, তারপরে বিউটি কবুতর।
800 টাকা। জি ভাই। বিক্রি কবুতর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা কিন্তু মন্দ নয়, ঠিক আছে? জিরাফ গলা, খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো রানিং নর কবুতর। এই নটটা নিতে পারো মাত্র 800 টাকার মধ্যে, ঠিক আছে? 5 + 3 নাকি ভাই?
হ্যাঁ ভাই।
800 টাকার মধ্যে এই চমৎকার রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই।
আফসান গ্রিজেল কবুতর, নটটা তো ভাই পুরাই চেতা ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানে যেটা ডাকতেছে নর কবুতর, বামেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা করছে ভাই, তাই না?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় মাত্র 1500 টাকা।
কি কোন ভাই হাসানি?
হ ভাই। হ ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল কবুতর, ঠিক আছে? যাদের ভালো লাগবে, যারা অল্প দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের মূলত পেয়ারগুলা। যারা প্রতিনিয়ত কমেন্টে আমাকে জানান ভাই কম দামে কবুতর দেখান, কম দামে কবুতর দেখান, আবার পাশাপাশি ভালো কবুতর না দিলেও দেখা যায় যে আমার ভালো লাগে না। এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন রবিউল ভাই দিচ্ছে আপনাদেরকে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো গ্রিজেল কবুতর জোড়াটা মাত্র 1500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।